একটি আয়তাকার পার্কের ক্ষেত্রফল দশ একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। পার্কের চারদিকে দুই মিটার প্রস্থের একটি রাস্তা আছে। পার্কের পরিসীমা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার পুকুরের গভীরতা দুই মিটার হলে পুকুরের পানির পরিমাণ কত? এটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের এই সপ্তাহেরই দশ পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ শনিবারের প্রশ্ন। আমরা এই প্রশ্নটি এই ভিডিওতে সমাধান করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সমাধান। আমরা জানি, কি জানি? এক একর সমান সমান এক একর সমান সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। অর্থাৎ এক একর সমান এই চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। সুতরাং এখানে আছে কত? দশ একর। এটাকে আমরা আগে বর্গমিটারে বের করে নিয়ে আসবো। তাহলে একের জায়গায় দশ একর সমান সমান এটি এখন চার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গ একর। এটি ক্যালকুলেশন, আচ্ছা গুণ গুণ হলো দশ। এটি ক্যালকুলেশন আপনারা আপনাদের ক্যালকুলেটরে করে নেবেন। আমরা জাস্ট ফল বসিয়ে দিচ্ছি, হচ্ছে চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। ওকে, এই দুটো ক্যালকুলেশন করলে হচ্ছে দশ একর সমান সমান চল্লিশ দশমিক চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। এবারে ধরি আয়ত ক্ষেত্রটির প্রস্থ এক্স মিটার। যদি প্রস্থ এক্স মিটার হয় তাহলে এর চেয়ে যেহেতু দৈর্ঘ্য তিন গুণ, সুতরাং আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য যেহেতু তিন গুণ তাহলে আমরা তিন দিয়ে গুণ করে দিলে three x metre. Okay, three x metre. Okay okay এবারে প্রশ্ন মতে প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণন প্রস্থ ইকুয়াল টু ক্ষেত্রফল, তাহলে থ্রি এক্স গুণন এক্স ইকুয়াল বা আমরা কত পেয়েছি চল্লিশ হাজার চারশো আটচল্লিশ দশমিক ছয় বা থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বা এক্স স্কোয়ার, এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে চারশো আটষট্টি দশমিক ছয় ডিভাইডেড থ্রি, এটি এক্স স্কোয়ার ইকুয়াল ক্যালকুলেশন করলে হয় তেরো হাজার চারশো উননব্বই দশমিক পাঁচ তিন বা শুধুমাত্র এক্স রাখবো আমরা, এ পাশে স্কোয়ার দিলে রুট ওভার হয়ে যাবে, রুট ওভার তেরো হাজার চারশো উননব্বই দশমিক পাঁচ তিন। সুতরাং এক্স ইকুয়াল এটিকে রুট ওভার করলে হয় একশো ষোলো দশমিক এক চার মিটার। ওকে, আমরা এবার এক্স সমান সমান পেলাম, যেহেতু এক্স সমান সমান আমরা প্রস্থ ধরেছিলাম, তাহলে এটা হলো প্রস্থ, প্রস্থ সমান সমান কত হলো একশো ষোলো দশমিক এক চার মিটার। এবারে আমরা দৈর্ঘ্য কি বলতে পারবো, তাহলে দৈর্ঘ্য হলো, দৈর্ঘ্য যেহেতু তিন গুণ, তাহলে এর সাথে আমরা তিন শুধু গুণ করে দেব, একশো ষোলো দশমিক এক চার গুণ তিন মিটার ইকুয়াল, এটি ক্যালকুলেশন করলে হচ্ছে তিনশো আটচল্লিশ দশমিক চার দুই মিটার, তিনশো আটচল্লিশ দশমিক চার দুই মিটার। আমরা পরবর্তীতে দেখছি। ওকে, এবার আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়েছি, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ পাওয়ার পরে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা, অতএব অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা পরিসীমা আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু দৈর্ঘ্য হলো তিনশো আটচল্লিশ দশমিক চার দুই এবং প্রস্থ হলো একশো ষোলো দশমিক এক চার বা আমরা পাচ্ছি হলো, এইটি ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা নয়শো উনত্রিশ দশমিক এক দুই মিটার। আমরা তাহলে আয়তক্ষেত্রটি পরিসীমা কত পেয়েছি? নয়শো উনত্রিশ দশমিক এক দুই মিটার। এটি সমান সমান কি বলা হয়েছে? এটি সমান সমান বলা হয়েছিল যে বর্গাকার পুকুরের ক্ষেত্রফল। আমাদের প্রশ্নে এটি বলা হয়েছিল যে এই আয়তক্ষেত্রটি পরিসীমা সমান সমান বর্গাকার পুকুরের ক্ষেত্রফল। তাহলে আমরা বর্গাকার পুকুরের ক্ষেত্রফল পেয়েছি কত? এই আয়তক্ষেত্রের পরিসীমা সমান অর্থাৎ নয়শো উনত্রিশ দশমিক এক দুই মিটার। এবার সুতরাং পুকুরের আয়তন বের করবো আমরা। এবার পুকুরের আয়তন, আমরা আয়তনে জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এইখানে যেহেতু দৈর্ঘ্য গুণন প্রস্থ আছে, আমরা শুধুমাত্র এর সাথে উচ্চতাটি গুণ করে দেব। তাহলে নয়শো উনত্রিশ দশমিক এক দুই গুণন উচ্চতা কত আছে? উচ্চতা আমরা দেখেছি দুই মিটার। তাহলে দুই দিয়ে এখন আমরা ক্যালকুলেশন করে দেব। দুই দিয়ে করলে আঠারোশো আটান্ন দশমিক দুই চার ঘনমিটার হবে, দুই চার ঘনমিটার। এখন আঠারোশো আটান্ন দশমিক দুই চার ঘনমিটার। এখন আমরা জানি এক ঘনমিটার সমান এক ঘনমিটার সমান সমান হলো এক হাজার লিটার। ওকে, এক ঘনমিটার সমান সমান এক হাজার লিটার হলে সুতরাং আমাদের আছে কত? আঠারোশো আটান্ন দশমিক দুই চার ঘনমিটার সমান সমান, এটি ক্যালকুলেশন করলে এখন এই আঠারো আটান্ন দশমিক দুই চার গুণন এক হাজার, এটি ক্যালকুলেশন করলে হচ্ছে আঠারো আটান্ন দুইশো চল্লিশ লিটার, আঠারো লক্ষ আটান্ন হাজার দুইশো চল্লিশ লিটার। সুতরাং নির্ণয় পানির পরিমাণ আঠারো লক্ষ আটান্ন হাজার দুশো চল্লিশ লিটার, দুশো চল্লিশ লিটার। উত্তর আঠারো লক্ষ আটান্ন হাজার দুইশো চল্লিশ লিটার পানি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন।